শহীদ ভাই, আপনার কাছে আমার অনুরোধ, আপনি কোনো দলে যায় না, দলে যাওয়া লোক বহু আছে, আপনি নিরপেক্ষভাবে জিনিসগুলো তুলে ধরেন। আমরা পুলিশকে খুব ভালোবাসতে চাই, আরো অনেক ভালোবাসতে চাই।
দেখতে পাচ্ছেন, এখানে বেনজির আহমেদের কোটি কোটি টাকার শেয়ার রয়েছে।
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে অর্পিত সাংবিধানিক ক্ষমতা প্রয়োগে পিছপা হবেন না নবনির্বাচিত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এতে যে দলই ক্ষতিগ্রস্ত হোক না কেন তাতে কিছুই করার থাকবে না। তবে সবগুলো রাজনৈতিক দল নিয়েই অংশগ্রহণমূলক নির্বাচন করতে চান নতুন রাষ্ট্রপতি।
যারা নিজেদেরকে এমপি বলেন, যারা আজকে নিজেদেরকে মন্ত্রী বলেন, তারা কেউ নির্বাচিত নয়, স্বঘোষিত নেতা। বিনা ভোটে এবং রাতের ভোটে আজকে যারা ক্ষমতায়।
সবকিছুই ছিল কেবল আনুষ্ঠানিকতা। তবুও দেশের 22তম রাষ্ট্রপতির আনুষ্ঠানিক নাম ঘোষণা নিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MYBANGLA NEWS-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদের পুলিশ বেনজির আহমেদের কিছু গোপন তথ্য শেয়ার করতে চলেছি, একটা ভাইরাল ভিডিও শেয়ার করতে চলেছি। তো সবাই দয়া করে গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরই মধ্যে কিন্তু সরকারের দুর্নীতির তথ্য ভাইরাল হয়ে গেছে এবং রাষ্ট্রপতিকে অবৈধ ঘোষণা করা হয়েছে, এমনই তথ্য আমাদের মাঝে চলে এসেছে। তো গুরুত্ব সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী এরকম আপডেট সংবাদ পেতে। তো কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখানো হলো, অবশ্যই গুরুত্ব সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় দর্শক, পর্দায় আপনারা আনন্দ হাউজিং নামের যেই আবাসন প্রকল্পটির বিজ্ঞাপনের ছবি দেখতে পাচ্ছেন, এখানে বেনজির আহমেদের কোটি কোটি টাকার শেয়ার রয়েছে। বলার অপেক্ষা রাখে না, এই শেয়ার তিনি কিনেছেন অবৈধ উপায়ে অর্জন করা অর্থে। তাছাড়া গাজীপুরের ভাওয়াল এলাকাতে বেনজির আহমেদের একটি বিলাসবহুল রিসোর্টও রয়েছে, যার ছবি নাগরিক টিভির অনুসন্ধানী দল জোগাড় করেছে। শুধু তাই নয়, বেনজির আহমেদ সেন্ট মার্টিন এলাকাতে 170% জমি কিনেছেন। এ খবর পাবার পর সেখানে ছুটে যায় নাগরিক টিভির অনুসন্ধানী দল এবং তারা ধারণ করে নিয়ে আসে সেই জমির ভিডিও চিত্র। বেনজির আহমেদ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং একজন সাবেক নৌবাহিনী প্রধান মিলিতভাবে এই জমিটি ক্রয় করেছে। আমরা বেনজিরকে নিয়ে করা আমাদের পূর্বের স্পেশাল রিপোর্টে উল্লেখ করেছিলাম, বেনজিরের আইকন টাওয়ারের বাসার ফার্নিচার বিনামূল্যে সরবরাহ করেছিল আক্তার ফার্নিচার্স। আমাদের রিপোর্টকে চ্যালেঞ্জ করেছিলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। প্রিয় দর্শক, আমরা আবারও জোর দিয়ে বলতে চাই, আমাদের রিপোর্টটি সম্পূর্ণ সত্য। আইকন টাওয়ারের যে ডেকোরেশন আক্তার ফার্নিচার্স করে দিয়েছে তা তারা এমনি এমনি করে দেয়নি। বেনজির আইজিপি হওয়ার আগে পুলিশের বিভিন্ন ইউনিটে ফার্নিচার কেনা হতো নিজ নিজ ইউনিট থেকেই। পুলিশ হেডকোয়ার্টার থেকে টাকা যেত এবং তারা তাদের পছন্দের ঠিকাদার দিয়ে ফার্নিচার ক্রয় করত। কিন্তু দুর্নীতিবাজ বেনজির আইজিপি হওয়ার পর এই ফার্নিচার ক্রয় সেন্ট্রালি পুলিশ হেডকোয়ার্টারের কন্ট্রোলে নিয়ে এসেছে। এখন শুধু আক্তার, ব্রাদার্স ও হাতিল এই তিনটি প্রতিষ্ঠান থেকেই ফার্নিচার ক্রয় করা হয়। মূলত এই তিন প্রতিষ্ঠান মিলে তার আইকন টাওয়ারের বাসা ডেকোরেশন করে দিয়েছে। আক্তার করেছে মূল ডেকোরেশনের কাজ এবং যা খরচ হয়েছে তা এই তিন প্রতিষ্ঠান মিলে শেয়ার করেছে।
কমিশন বাণিজ্যে দক্ষ বেনজির আহমেদ আইজিপি হওয়ার পর থেকে নিজে কমিশন খাওয়ার জন্য পুলিশের মেডিসিন ক্রয়ও সেন্ট্রালি করছে। আগে পুলিশের ইউনিটগুলো থেকে মেডিসিন ক্রয় করা হতো, যেমন জেলা পুলিশ, মেট্রো পুলিশ ইত্যাদি, কিন্তু এখন সেন্ট্রালি করা হচ্ছে বেনজিরের কমিশন বাণিজ্যের সুবিধার জন্য। শুধু মেডিসিন ক্রয়ের ক্ষেত্রেই নয়, বাংলাদেশ পুলিশের জন্য নিম্নমানের গাড়ি ক্রয় করার পরিকল্পনাও শুরু করেছে এই বেনজির আহমেদ। হাবাল ব্র্যান্ডের নিম্নমানের চায়না গাড়ি ক্রয়ের পরিকল্পনা শুরু করেছে বেনজির এবং এ ক্রয়ের মূল উদ্দেশ্যই হল কমিশন বাণিজ্য। বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির প্রসঙ্গ উঠলেই সবচেয়ে বেশি আলোচিত হয় বিদ্যা সিনহা মিমের সাথে তার অবৈধ সম্পর্কের বিষয়টি। মিমের সাথে সম্পর্কের কারণে বেনজিরের সংসার ভাঙারও উপক্রম হয়েছিল। পরবর্তীতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছিলেন বিদ্যা সিনহা মিম এবং অনেক কষ্টে তিনি বেনজিরের থেকে নিজেকে রক্ষা করতে পারেন। মিমের সাথে সম্পর্কের বছরখানেক আগে অবশ্য বেনজিরের রক্ষিতা ছিলেন চলচ্চিত্রের সমালোচিত নায়িকা কেয়া। কেয়ার সাথে বনিবনা না হওয়ায় 2011 সালের ডিসেম্বর মাসে মাদক মামলার নাটক সাজিয়ে কেয়াকে আটক করান বেনজির। 30তম পুলিশ বিসিএসের সোনালী সেনের সাথেও বেনজিরের অবৈধ সম্পর্ক ছিল। বেনজিরের স্ত্রী যখন তা জানতে পারে তখন বেনজিরের স্ত্রীর অনুরোধে তার সংসার বাঁচানোর জন্য সোনালীকে খুলনা মেট্রোতে বদলি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। বেনজির র্যাবের ডিজি থাকাকালীন সময়ে পুলিশ কর্মকর্তা সোনালী সেনের সাথে তার এই অবৈধ সম্পর্কটি গড়ে উঠেছিল। তাছাড়া মৌ নামের বাংলাদেশ বিমানের একজন এয়ার হোস্টেসের সাথেও তার সম্পর্কের কথা ছড়িয়েছিল। মশিউর রহমান মামুন নামের নিরাপরাধ একজন ব্যক্তিকে বেনজির আহমেদ গুম করে, পরবর্তীতে তাকে মিথ্যা মামলায় অভিযুক্ত করে আটক দেখান। এই বেনজিরের পরিকল্পনাতেই 2015 সালে মাহমুদুর রহমান মান্নার একটি ভাইবার কল রেকর্ড ফাঁস করে নিরাপরাধ মামুনকে অপরাধী সাজিয়ে জেল খাটান বেনজির।
আর যে ক্যাসেট বাজাচ্ছেন, আমি বলছি যে আমার সাথে একজন কথা বলেছে, কিন্তু এগুলো বলেনি যে আপনারা বলছেন। আর এই কণ্ঠ না সেটা, এটাও আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে পারবো। এই কণ্ঠ না কোত্থেকে কি বের করেছেন? তো এই করে শেষ পর্যন্ত কি হলো জানেন?
যেমন এই যে মামুন নামে যে ব্যক্তিটির কথা বললো, মামুন নামের এই ব্যক্তির কণ্ঠের সাথে আপনি যার সাথে কথা বলেছেন বলে তারা প্রচার করছেন, ওই কণ্ঠের কোনো মিল পাওয়া যায়নি।
না, ও তো ওইটা নাই, আমি ওকে দেখিনি কোনোদিন।
নাগরিক টিভির টকশোতে ইতিমধ্যে মাহমুদুর রহমান মান্না জানিয়েছেন, তিনি যার সাথে কথা বলেছেন ওই ব্যক্তিটি মামুন নয়। শুধু তাই নয়, তিনি কখনো মামুনকে দেখেননি। অর্থাৎ অন্যের কণ্ঠকে মামুনের কণ্ঠ বলে চালিয়ে দিতে চেয়েছিলেন বেনজির এবং এভাবেই নির্দোষ ব্যক্তিদের উপর নিজের ক্ষমতার জোর বছরের পর বছর ধরে খাটিয়ে আসছেন তিনি।
প্রিয় দর্শক, এই বেনজির আহমেদ একজন ভয়ঙ্কর সেনাবাহিনী বিদ্বেষী পুলিশের আইজি এবং এ কারণেই আমাদের দেশপ্রেমিক সৎ সেনাবাহিনীর কোনো কর্মকর্তাই তাকে মোটেও পছন্দ করেন না। মেজর সিনহা হত্যার পর সেনাপ্রধানের সাথে কক্সবাজারে গিয়েছিলেন বেনজির এবং সেনা কর্মকর্তা এবং সেনাপ্রধানের সামনেই তিনি যেভাবে তার হাতে থাকা লাঠিটি ঘুরাচ্ছিলেন সেটাকে অনেক সেনা অফিসার বেনজির আহমেদের বেয়াদবি হিসেবেই দেখেছিলেন। প্রিয় দর্শক, আমরা আমাদের স্পেশাল রিপোর্টের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় থাকা বেনজির আহমেদ ওমরার জন্য সৌদি আরবে আছেন। সেখান থেকে জার্মান যাওয়ার কথা তার। তার সেনজেন ভিসা রয়েছে, যা দিয়ে তিনি ইউরোপীয় ইউনিয়নের হেড অফিসে যাওয়ার চেষ্টা করবেন বলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে গুমের বিষয়ে কিছু ডকুমেন্টস জোগাড় করেছেন তিনি। গুম হওয়া মানুষদের বাড়ি বাড়ি গিয়ে তাদের থেকে জোর করে কাগজে স্বাক্ষর নিয়ে সেগুলো কম্পাইল করে ডকুমেন্টস তৈরি করেছেন এই কুখ্যাত আইজি। জোর জবরদস্তি করে আদায় করা তার এই মিথ্যা ডকুমেন্টগুলো কি পারবে তাকে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা থেকে বাঁচাতে? সেটাই এখন সচেতন মহলের প্রশ্ন। প্রিয় দর্শক।